জনৈক আল্লাহর ওলি বর্ণনা করেন, আমি কাবা ঘরের একটু দূরে দাঁড়াইয়া আছি, দেখতেছি একটা যুবক উটের পিঠে করে বোঝা নিয়ে তিনি কাবা ঘরের দিকে আসতেছেন। আল্লাহর ওলি বলেন, আমার সামনে কিছু দূর আসার পরেই উটটা রেখে দিল, বোঝাই তার পিঠের উপর বোঝা রেখে দেওয়ার পরে দুহাত তুলে আল্লাহর কাছে মোনাজাত করতেছে, আল্লাহ আমার উট, আমার এই যে মাল আমি তোমার জিম্মায় দিয়া আমি চলে গেলাম। এই আল্লাহ রব্বুল আলামিনের জিম্মায় উটটি রাখিয়া মালগুলো রাখিয়া কাবা ঘরের মধ্যে চলে গেল। যাওয়ার পর অনেকক্ষণ থাকার পর আল্লাহর ওলি বলেন, লোকটা যখন আসলো তখন দেখে ওই জায়গার মধ্যে উটও নাই, তার মাল পানিও নাই। সম্মানিত হাজরিন, এই ব্যক্তি ফিরে আসার পর বলতেছে, আল্লাহ আমার কোনো জিনিস হারাই নাই, আমি আপনার জিম্মায় আমার উট রেখেছিলাম আর বোঝাই কৃত মাল রেখেছিলাম। আল্লাহ গো, আমি আপনার জিম্মায় রেখেছিলাম, আমার জিম্মায় মাল হারাই নাই, আপনার জিম্মায় হারায় গেছে, আমার কোনো আফসোস নাই, কোনো দুঃখ নাই। আল্লাহ জিম্মাদারি ছিলেন আপনি নিজে, ঠিক কিনা বলেন? যুবক বলতেছে, আমার কাছ থেকে মাল হারাই নেই আল্লাহ, আমি যাওয়ার সময় আপনার হাতে সোপর্দ করে দিয়ে গেছি, জিম্মায় দিয়ে গেছি। আল্লাহ আমার এই উট থাকলো আর বোঝাইকৃত মাল থাকলো, এগুলো আপনার জিম্মায় রেখে আমি চলে গেলাম। তিনি যখন কাবা ঘর থেকে আসলেন তখন দেখলেন নাই, তখন এই কথা বললেন যে আল্লাহ আপনার জিম্মার থেকে মাল হারিয়ে গেছে বেধায় আমার কোনো আফসোস নাই, আমার কোনো দুঃখ নাই। আল্লাহর ওলি সমস্ত দৃশ্যটা দেখতেছেন। হঠাৎ করে দেখেন পাহাড় থেকে একটা লোক আসতেছে, এক হাত দিয়ে উটের লাগাম ধরা আর এক হাতটা কাটা এবং গলার সাথে ঝুলানো অবস্থায় আসতেছে। বাজান আমার, আল্লাহর ওলি বর্ণনা করেন, ওই লোকটা যখন কাছাকাছি এসে গেল, এই যুবকের কাছে এসে গেল, যুবক বলতেছে, এই উট আর সামানা মাল তুমি কোথায় নিয়ে গিয়েছিলে? তখন এই চোর ব্যক্তি বলতেছেন, ভাইজান আমি উট আর এই বোঝাইকৃত মাল নিয়ে যখন যাইতেছিলাম তখন ওই পাহাড়ের মধ্য দিয়ে যাইতেছিলাম, কোথা থেকে একজন অশ্বরাই আসলো, আমার ডান হাতটা বলল আগায়া দাও, বাড়ায়া দাও। আমি হাতটা দিলাম, আমার হাতটা এক চুটে কেটে আমার গলার সঙ্গে বেঁধে দিল, দিয়ে বলল, যার মাল তার মালটা তার কাছে ফিরাইয়া দিয়া তুই চলে যা।
আল্লাহর ওলি বলেন, আমি নিজের কানে সব কিছু শুনলাম, দেখলাম। ওই ব্যক্তি বলতেছে, আল্লাহ তোমার জিম্মায় আমি যেই মালটা রেখেছিলাম সেটা কখনো হারাইতে পারে না। আল্লাহ তোমার মেহেরবানিতে আমার হারানো উট এবং বোঝাইকৃত মাল আমি ফিরে পেয়েছি। ওগো আল্লাহ, মানুষের জিম্মায় থাকলে হারাইলে বের হতো না, কিন্তু আপনার জিম্মায় ছিল বেধায় আমার উট ভর্তি যেই মাল পানি ছিল সব আমি ফিরে পেলাম। কি ঠিক কিনা? তাহলে কেউ যদি আল্লাহর জিম্মায় তাকওয়ার সহিত, ইমানের সহিত, আমলের সহিত কোনো জিনিস রেখে যায়, তার যদি ইমান মজবুত হয়, আমল থাকে, তাকওয়া থাকে, আল্লাহর ভয় থাকে, তার জিনিস চোরে বলাবে না, ডাকাত বোলাতে পারবে না, কোনো সন্ত্রাসী তার জিনিস নিয়ে যাইতে পারবে না। বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, এজন্যই বাজান সর্বকাজে মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে সব সময় কায় মনোবাক্যে চাইবে। তোমার যদি ইমান আমলের সহিত চাওয়াটা হয়ে যায়, দেখবেন তোমার মনের আশা কখন পূরণ হয়ে গেছে তুমি নিজেও বুঝতে পারবা না।